তুমি আজকে সিরিয়াসলি ফকির হয়ে যাও। মসুর বানান কি? আজকে তো আরেক ঝামেলা, মাসের বাজার করতে হবে। এই মাসের বাজারটা মাম্মা আর পাপ্পা দায়িত্বটা আমাকে দিয়েছে। তো বাজেদ আপু, আর কি কি লাগবে? আবার দুই পাতা লেখা শেষ, আর জায়গা হচ্ছে না, তিন পাতা এখন।
এটা কি লিস্ট?
হ্যাঁ।
এত বড় লিস্ট নিয়ে বাজারে যাবে?
হ্যাঁ।
আল্লাহ, আমি তো শেষ ফকির।
আমি
তুমি লিস্ট করলে তো সব চকলেট আর ফ্যান্সি আইটেম দিয়েই তুমি ভরে রাখবা, বা মাসের বাজার তো আর কিছু হবে না। হবে?
আমি আমারটা সবার লাস্টে দিই,
তাই ওগুলা বাদ পড়বে।
টাকা তুমি দিবে।
উল্টাপাল্টা করছো তো, লিস্টটা সিরিয়ালি করো।
সিরিয়ালি তো করছি।
তুমি আটার পরে সবজি লিখছো, সবজির পরে
আহা,
মুরগি লিখছো, তাহলে হবে? একটা সিরিয়াল করে লিখতে হবে যেন একটা না কিনে নেওয়া যায়, নাহলে তো সারা বাজারে এইভাবে এভাবে চক্কর খেতে হবে।
বৃদ্ধ লোকেরা অন্য লোকেরা যায় না এভাবে করে, আমি দেখেছিলাম সেদিন উল্টা পাল্টা করেই লিখেছিল।
বৃদ্ধ বৃদ্ধ লোক মানে?
বয়স্ক।
আমি কি বৃদ্ধ?
আমি বৃদ্ধ।
তুমি বৃদ্ধ? আচ্ছা, ঠিক আছে।
মসুর বানান কি?
মসুর বানান মসুর র। বাজারে লিস্ট করতে বসছে, বানান জানে না।
মসুর দন্তস্ব।
দন্ত সব।
দীর্ঘকার না রস্যকার?
রসুকা। বাজারে লিস্ট করতে বসছে, বানান বলে না।
বয়বিন্দু।
বয়বিন্দুরা।
পাপা, তোমার শেভিং ফোম লাগবে?
হুম। হুম, না লাগবে না এই মাসে। Thank you.
Laser লাগবে?
না, thank you.
মালিক আপু, সবজি লাগবে কিছু? চিনি হয়ে গেছে আমার চার পাতা। এখন চার পাতার মধ্যে 31টা।
আচ্ছা, ঠিক আছে।
পাপা, 31টা হয়ে গেছে, তুমি আজকে সিরিয়াসলি ফকির হয়ে যাবে।
আচ্ছা,
অর্ধেক লিস্ট হয়ে গেছে, একটু গিয়ে রেডি হয়ে আছি। শপিং এ যাচ্ছি, একটু সাজুগুজু করতে হবে না? আমি রেডি।
ওকে, দেখি।
আর এই যে এটা হচ্ছে গিয়ে আমার লিস্ট। পাশে মাম্মা কাটা।
কয় পেজ হয়েছে? দেখাও, উল্টে দেখাও।
4 পেজ। 4 পেজ। ওরে বাবা, স্টেপলার মেরেছি। 2 3 4।
মাম্মা আসলে বাজারের লিস্টের নামে তোমাকে পড়াশোনা করিয়েছে। দেখো কতগুলো বাংলা স্পেলিং শিখেছ, বুঝলা? কি পড়াশোনাটাই না তোমাকে করালো, বুঝতেই পারলা না।
কোন দিকে যাবো?
আমি কিভাবে বলবো? তোমার লিস্ট দেখো। আর কি? মরিচ, মরিচ, হলুদ, হ্যাঁ আর কি কি আছে দেখি।
মাঝারি মরিচ, মাঝারি মাঝারি।
মরিচ, হলুদ, ধনিয়া, জিরা। নাও। কিছু কই নাগাল তো পাচ্ছ না। হাইসে নাগাল তো পাচ্ছ না। চিনি হবে না, 1 কেজি করে দুইটা নাও। আর কি আটা আছে? তীর আটা, তীর আটা।
সবগুলো টিকিং মার্ক দিয়ে রাখতে হবে, না হলে মনে পড়বে না কি কি নিয়েছি না নিয়েছি।
ও তাই?
কি মানে চিকেন ভেজিটেবল মিক্স চাচ্ছ নাকি শুধু চিকেন চাচ্ছ?
চিকেন ভেজিটেবল
তাই? ওকে।
একটা স্পাইসি আর একটা নন স্পাইসি হয়ে গেল না দুইটা?
ও কিসের জন্য?
কিসের জন্য?
নেসলে থেকে দিয়েছে বলো।
লেগেছে। Can I scan one?
You want to scan?
Yeah.
জিজ্ঞেস করো পারো কিনা।
Can I scan one?
করো, আরেকটা করো,
ওই যে শুকনো আইটেমগুলো সামনে দে, ফ্রোজেন গুলো আগে দিস না।
বাস।
বাজার করা শেষ, আমি এখন কর্ন নিব। খাবারটা একটু বেশি, ঝালটাও একটু বেশি।
খাবারটা একটু বেশি, জালটা একটু বেশি দিব।
হ্যাঁ।